আসসালামু আলাইকুম, সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন নতুন ধরনের মশলাদার ভেন্ডি ভাজা দেখে ভেজে দেখাবো। দেখুন আমি কীভাবে ভেন্ডি ভাজি মশলাদার। দেখুন ভেন্ডি ধুয়ে কেটে নিয়েছি, এখানে টমেটো কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। মশলাটা দেখালাম না, আপনাদের রান্না করবো তখন বলে দেবো। তেল দিয়ে দেবো কড়াই। তেলটা গরম হয়ে গেছে, ভেন্ডিটা দিয়ে দেবো। লাল করে ভেজে নেবো ভেন্ডিটা। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল দিয়ে দেবো কড়াই, জিরে দিয়ে দেবো ফোড়ন। কুচি খাবে ভেন্ডি একবার হলে ভেজে খাবে, বানাইছি সেবার বানাবেন, দেখবেন সবাই খুব মন ভরে খেয়ে নেবে। আমি যেভাবে বানাইছি ভেন্ডি ভাজা বানাইছি মশলাদার ভেন্ডি, সেভাবে একবার হলে বানা বাড়িতে বানিয়ে দেবেন, সবাই খুশি হয়ে খাবে, মন ভরে যাবে ভেন্ডি ভাজা খেয়ে। ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনটা ভাজা ভাজা করে নেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু চিনি। চিনি দিলে বন্ধুরা স্বাদ বেড়ে যায়। মশলাদার ভেন্ডি দারুণ লাগে বন্ধুরা। রুটি পরোটা সবের সঙ্গে আপনারা খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন। মশলাটা ভেজে নেব ভালো করে কষে নেব। লঙ্কা কুচি, টমেটো কুচি, মশলাটা কষা হয়ে গেছে। ভেন্ডিটা ভেজে রেখেছি, দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাদার ভেন্ডি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, বলতে পারবেন না মশলাদার ভেন্ডি। যদি একবার বানিয়ে খান মন ভরে যাবে মশলাদার ভেন্ডি খেয়ে।
দেখুন মশলাদার ভেন্ডিটা কত ভালো লাগছে দেখে। ভাতের সঙ্গে তো ভালো লাগবে বন্ধুরা, রুটি পরোটা সবের সঙ্গে ভালো লাগবে। বাড়িতে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
বলুন।
ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, মশলাদার ভেন্ডি প্লেটে তুলে নেব। বন্ধুরা, আমার মশলাদার ভেন্ডি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার যে সকল বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, সকল বন্ধুরা যেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন আর বেশি করে বেশি বেশি শেয়ার করে দেবেন।